Shakib Al Hasan এখন অর্ধেক ক্রিকেটার, সেটা তার নিজের মানদণ্ডেই। ক্রিকেট বিশ্ব এই বাঁহাতিকে চেনে অলরাউন্ডার হিসেবে, কিন্তু অননুমোদিত অ্যাকশনের কারণে সাকিবের এখন বোলিং করার কোনো সুযোগ নেই, শুধু ব্যাটসম্যান। আর শুধু ব্যাটসম্যান হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিবের জায়গা দেখেননি নির্বাচকেরা। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে স্পষ্ট করেই বলেছেন, শুধু ব্যাটসম্যান বলে সাকিবকে দলে রাখা হয়নি। তবে অন্য দুটি প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক যা বলেন তাতে সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফি দলে না থাকা শুধুই অর্ধেক ক্রিকেটার বলে নয়। সাকিব যে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকছেন না সেটা প্রায় নিশ্চিত হয়ে যায় গতকাল সাকিবের দ্বিতীয় দফায় অ্যাকশন পরীক্ষায় ফেলে রাখার খবরে। বোলিং অ্যাকশন নিয়ে সমস্যায় পরীক্ষায় নেগেটিভ, তাই শুধু ব্যাটসম্যান হিসেবে খেলতে পারবেন। আমরা তাকে দল গঠনে ব্যাটসম্যান হিসেবে বিবেচনা করছি, কিন্তু কম্বিনেশনে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে জায়গা দেয়া যায়নি। গাজী আশরাফের কথায় যে অর্থ দাঁড়ায় সেটা হচ্ছে বোলিং নিয়ে সমস্যা না থাকলে সাকিবকে অলরাউন্ডার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হতো, কিন্তু সাকিব যখন বোলিংয়েই নিষিদ্ধ হননি তখনও নির্বাচকেরা চাইলে তাকে দলে রাখতে পারেননি। আগস্টে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য হওয়ায় অক্টোবরে দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলতে পারেননি সাকিব। যদিও মিরপুরে খেলেই টেস্টকে বিদায় বলতে চেয়েছিলেন তিনি। News desk, FTV.